হ্যালো বন্ধুরা, আজ আমরা ভ্রমণ শুরু করছি হুগলির ইটাচুনা রাজবাড়ির প্রাচীন শিব মন্দিরে, যেখানে রাজবাড়ির ইতিহাস আর ভক্তির গল্প মিলেমিশে তৈরি করেছে এক রহস্যময় পরিবেশ। প্রতিটি পাথর, প্রতিটি ঘন্টার আওয়াজ যেন আমাদেরকে অতীতের দিকে টেনে নিয়ে যাচ্ছে। স্থানীয়রা বলেন যে এখানে প্রতিদিন শত শত ভক্ত আসে শিবের আরাধনায় এবং অনুভব করে শিবের শক্তি। আর আজকের এই মন্দিরের মধ্যে দিয়েই আমি শুরু করছি আমার ইউটিউবের নতুন Web Series Bangali Ana যাত্রা, যেখানে আমি আপনাদের নিয়ে যাব বাংলার চারদিকের অজানা ও বিখ্যাত মন্দিরগুলোতে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম। প্রত্যেকটি মন্দিরের আলাদা আলাদা ইতিহাস, আলাদা আধ্যাত্মিকতা, আলাদা গল্প। আমরা দেখব প্রতিটি মন্দিরের গোপন কক্ষ, স্থানীয় বিশ্বাস, প্রথা আর বিশেষ পুজো, এবং সেই সঙ্গে আপনি শিখবেন প্রতিটি স্থানের সৌন্দর্য ও সাংস্কৃতিক রহস্য। তাই ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো, কারণ বাঙালি মন্দির যাত্রা এখনোই শুরু হয়েছে আর আমাদের পরবর্তী গন্তব্যগুলো আরও রহস্যময় ও অজানা। তো তোমরা জানিয়ে যাবে যে মালদা জেলায় এই ইটাচুনা রাজবাড়িতে তোমরা কারা কারা এর আগে ঘুরে গিয়েছো এবং তোমাদের এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করবে কমেন্ট বক্সে। তোমাদের জন্য কমেন্ট বক্স একদম ফাঁকা আছে, তো যাও আর কমেন্ট করো। এবং তোমরা শিব মন্দিরকে, যেখানে যাকে বলে জ্যান্ত শিব মন্দির, তো তোমাদের শিব মন্দির দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও এবং ভিডিওটিকে লাইক করতে ভুলো না, কারণ আমাদের নতুন Web Series চালু হতে চলেছে। তো সকলকে জানাই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।